ফের সক্রিয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনারের কড়া বার্তার পর 24 ঘন্টা কাটতে না কাটতেই বদলি করা হলো 5 জেলার পুলিশ সুপার এবং এক জেলার জেলা শাসককে। পশ্চিম মেদিনীপুরে পুলিশ সুপার ছিলেন ভারতী ঘোষ, তাকে বদলি করে আনা হলো শ্রীরাম ঝজরিয়াকে। হুমায়ুন কবিরের পরিবর্তে মুর্শিদাবাদের নতুন পুলিশ সুপার হলেন সৈয়দ ওয়াকার রাজা। SM মির্জার পরিবর্তে বর্ধমানের নয়া পুলিশ সুপার মিরাজ খালেদ। বীরভূমের পুলিশ সুপার ছিলেন আলোক রাজোরিয়া, তার পরিবর্তে এলেন রশিদ মুনির খান। মালদায় রাজেশ যাদবের পরিবর্তে নতুন পুলিশ সুপার হলেন রূপেশ কুমার। ঝাড়গ্রামের পুলিশ সুপার পদের অতিরিক্ত দায়িত্বে ছিলেন ভারতী ঘোষ, সেখানে নতুন এসপি হলেন অলোক রাজোরিয়া। সম্প্রতি বিডিও নিগ্রহ কাণ্ডের জেরে বিস্তর জলঘোলা হয়েছে হাবড়ায়। এদিন বদল করা হলো উত্তর 24 পরগনার জেলা শাসককেও। সঞ্জয় বনসালের পরিবর্তে নতুন জেলা শাসক হচ্ছেন ওঙ্কার সিংহ মিনা। একই সঙ্গে সরানো হয়েছে এক জেলার অতিরিক্ত জেলা শাসককেও। অরিন্দম দত্তর পরিবর্তে পশ্চিম মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক হচ্ছেন বৈভব শ্রীবাস্তব। এছাড়াও বদলি করা হচ্ছে দক্ষিণ 24 পরগনার এডিএম তথা মথুরাপুরের রিটার্নিং অফিসারকে। অলোকেশ রায়ের পরিবর্তে নতুন এডিএম হচ্ছেন কৌশিক ভট্টাচার্য।
লোকসভা ভোটে এ রাজ্যে তৃণমূল অভাবনীয় ফল করবে। সোমবার হুগলির বলাগড়ে নিজের এই বিশ্বাসের কথাই তুলে ধরলেন তিনি। তার দাবি, ভোটের বাক্স খুললেই স্পষ্ট হয়ে যাবে সাধারণ মানুষের রায় তৃণমূলের পক্ষেই যাবে। একই সঙ্গে তৃণমূল নেত্রীর দাবি, ভোটের পরে বাংলাই ভারতকে নেতৃত্ব দেবে, তৃতীয় বৃহত্তম শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে তৃণমূল। এদিন ফের সিপিএম, কংগ্রেস এবং বিজেপির মধ্যে গোপন বোঝাপড়ার অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরুদ্ধে সাম্প্রদায়িকতার অভিযোগে ফের সরব হন তিনি। তার দাবি, গুজরাট নয়, বাংলাই দেশের মডেল। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ফের কংগ্রেস বিজেপির বিরুদ্ধে বাংলা ভাগের চক্রান্তের অভিযোগ করেন।
ফের ছিনতাইবাজের কবলে প্রাতঃভ্রমণকারী, এবার ঘটনাস্থল পাটুলি। প্রতিদিনের মতো সোমবার সকালেও প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন নিউ রায়পুরের বাসিন্দা বছর 53 দীপা মল্লিক। অভিযোগ, রায়পুরে খালের পাশ দিয়ে যাওয়ার সময় আচমকাই এক যুবক ছুটে এসে তার গলা থেকে 10 গ্রাম ওজনের সোনার চেন ছিঁড়ে নিয়ে চম্পট দেয়। ঘটনার জেরে পিঠে চোটও পান তিনি। ঘটনায় আতঙ্কিত অভিযোগকারিনী, আতঙ্কে এলাকার মানুষও। অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুরু করেছে পাটুলি থানার পুলিশ, যদিও এখনও কেউ গ্রেপ্তার হয়নি।
এই কাঁটাতারের বেড়া তাদের আলাদা করেছে নিজের দেশ থেকে। দেশের নাগরিক হয়েও আজ তাঁরা দেশের বাইরে। কিন্তু নির্বাচন এলেই সপরিবারে চলে আসা ভোট দিতে, এবারও তার অন্যথা হল না। ত্রিপুরায় ভারত বাংলাদেশ সীমান্তের এই এলাকার নাম কুলুবেরিয়া। এখানে কাঁটাতারের ওপারে নোম্যান্স ল্যান্ডে থাকে দুটি পরিবার। ভোটের দিন নিয়ম করে সপরিবারে তাঁরা ভোট দিতে আসেন এপারে, নিজের দেশে। ভোটার আইডি খতিয়ে দেখার পর গেট খুলে দেয় বিএসএফ। দুই পরিবারের সদস্য সংখ্যা 11 হলেও বর্তমানে কাজের সূত্রে বাইরে থাকেন 7 জন। বাকি 4 জন এদিন এসে ভোট দিয়ে গেলেন। কাঁটাতারের বেড়া কিংবা সীমান্ত পারের ঝক্কি, এর কোনোটাই ভাঁটা ফেলতে পারেনি এই দুই পরিবারের ভোট উৎসাহে।